আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিচ্চি কাকিমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন রান্না পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট পুডিং বানাতে হয় চুলায়। তো যেভাবে আমি পুডিং বানাই সেভাবে আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন শেয়ার করা যাক। তো শুরুতেই পুডিং বানাতে আমার লাগবে তিনটা ডিম। আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি এখানে এবং দুই কাপ দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ মিক্স করে নিতে পারেন। আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা পরিমাণ মতো। আর একটি পাত্রে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি ক্যারামেল তৈরির জন্য। আপনারা ক্যারামেলটা তৈরি করার সময় হালকা আঁচে তৈরি করবেন যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এর স্বাদ থাকবে না এবং তিতা হয়ে যাবে। তা আমি আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। অনেকে পানি অ্যাড করে, আমি এখানে পানি অ্যাড করিনি। আপনারা চাইলে এখানে পানি অ্যাড করতে পারেন। তো আমি পানি ছাড়াই এটা হালকা আঁচে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ক্যারামেলে কালার আসা শুরু করে দিয়েছে। আর ক্যারামেলটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, কারণ এক সাইডে পুড়ে গেলে আপনার কালারটা খারাপ চলে আসবে আর ক্যারামেলটাও পারফেক্টলি হবে না। তাই আপনারা ট্রাই করবেন সবসময় নাড়ার জন্য এবং খেয়াল রাখবেন কোনো সাইডে যেন পুড়ে না যায়। তো আমার ক্যারামেলটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে। দেখুন এবার আমি সেট করে নিচ্ছি। এমনভাবে সেট করতে হবে যেন সব জায়গায় সমানভাবে ক্যারামেলটা থাকে, এতে করে আমাদের পুডিংয়ের কালারটা ওপরে সুন্দর আসবে। তো আমি সব জায়গায় সেট করে নিচ্ছি এটা। দেখুন আমার ক্যারামেলটা সেট হয়েছে। সেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। এ পর্যায়ে আমি তিনটা ডিম ফেটে নিচ্ছি সুন্দর মতো। ডিমটা সুন্দর মতো ফেটে নিতে হবে যাতে ডিমের কোনো অংশ আলাদা না থাকে। ফেটে নেওয়ার শেষে আমি এ পর্যায়ের মধ্যে চিনি অ্যাড করে দিয়েছি এক কাপ। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো চিনি অ্যাড করতে পারেন। আমি এখানে এক কাপ চিনি অ্যাড করে নিয়েছি এবং চিনিটা ভালো মতো ডিমের সাথে ফেটে নিচ্ছি। বাকি চিনিটুকু আমি অ্যাড করে দিলাম। এখন সুন্দর মতো আবার আমি চিনিটাকে মিক্স করব। এই পর্যায়ে আমি অ্যাড করব দুধ। আমি দুই কাপ দুধ আগে থেকেই রেডি করে রেখেছিলাম, সেই দুধটুকু আমি এর মধ্যে অ্যাড করে দিব। দুধ আর ডিমের মিশ্রণটা আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটা ভালো মতো মিক্স করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা পরিমাণ মতো দিতে হবে। আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি আবার মিশ্রণটাকে ভালো মতো মিক্স করে নেব। এখন আমি এই ক্যারামেলের বাটিতে আমার মিশ্রণটা ঢেলে নিব।
আস্তে আস্তে ঢালতে হবে যাতে করে ক্যারামেলটা নষ্ট না হয়ে যায়। এবার আমি এটা ঢাকনা দিয়ে নিব। ঢাকনা দিয়ে দেওয়ার পরে চলে যাব পরবর্তী কাজে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম থাকবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা বেশি দেওয়া যাবে না, আবার অল্পও দেওয়া যাবে না। বেশি দিলে পুডিংয়ের মধ্যে পানি চলে যাবে, অল্প দিলে আবার পানি শুকিয়ে গিয়ে পুড়ে যাবে। আমার পানি দেওয়া শেষ। এবার আমি এটার মধ্যে আমার পুডিংটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার মতো সুন্দর মতো সেট করে নিব যাতে করে পরে পড়ে না যায় ভেতরে। আমার সেট করা শেষ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে আসব। চলে এসেছি তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে। আমার পুডিংটা হয়ে যাওয়ার কথা এতক্ষণে। এবার আমরা চেক করব আমাদের পুডিং। আমার পুডিংটা হয়ে গিয়েছে। এটা টেস্ট করার জন্য একটা টুথপিক লাগে। যদিও তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে পুডিংটা হয়ে যাওয়ার কথা, তারপরেও আপনাদের সন্দেহ থাকলে একটা টুথপিক দিয়ে দেখতে পারেন। টুথপিক দেওয়ার পরে সেটা যদি ফ্রেশ থাকে তাহলে ভাববেন আপনাদের পুডিং রেডি, আর যদি ফ্রেশ না থাকে, টুথপিকের গায়ে লেগে থাকে, তাহলে ভাববেন যে পুডিংটা কাঁচা আছে। তো আমার পুডিংটা ঠিক হয়েছে। এখন আমি চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি যাতে করে আমি ঠিকমতো ঢেলে নিতে পারি। তো আমি চারপাশটায় একটা ছুরির মাধ্যমে সুন্দর মতো ছাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার ছাড়িয়ে নেওয়া শেষ। আমার পুডিংটা একদম রেডি, একদম পারফেক্ট পুডিং। দেখুন আপনারা, কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। ক্যারামেলের কালারটা যত ভালো আসবে আপনাদের পুডিংয়ের কালারটা ঠিক ততটাই ভালো আসবে। দেখুন আমার পুডিংটা রেডি। এখন আমি পুডিংটা কাটবো। এখন আমি পুডিংটা কেটে নিচ্ছি। আমার পুডিংটা কাটা শেষ। এবার আমি এক পিস দেখিয়ে দিচ্ছি যে আমার পুডিংটা কেমন হয়েছে। দেখুন কোনো বাবল নেই ভিতরে, একদম পারফেক্ট পুডিং। আপনারা চাইলে এই সহজ রেসিপিটা অবলম্বন করে বাসায় ট্রাই করতে পারেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে পিচ্চি কাকিমা রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।